৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের দিনটি সাধারণ ছুটি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এ সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী জানান, অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ১ জুলাই শুরু হবে রাষ্ট্রীয় কর্মসূচি। খান আলামিনের আরেকটি রিপোর্ট।
গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার মধ্য দিয়ে দীর্ঘ ১৬ বছরের স্বৈরশাসনের পতন ঘটে। পতনের সূত্রপাত হয় ১ জুলাই। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে নানা আয়োজন করছে সরকার। এ নিয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সিদ্ধান্ত হয়েছে ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে সাধারণ ছুটি ঘোষণার। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস পালন করার আজকে একটা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। রোববারে ক্যাবিনেটে বসবে, সেই ক্যাবিনেটে এটা নিশ্চয়ই পাশ করা হবে। করার পরে এটা গেজেটের মাধ্যমে আপনারা জানবেন। আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটা একটা জাতীয় দিবস হতে যাচ্ছে এবং ফলে এটা প্রতি বছরই পালিত হবে এবং প্রতি বছরই ছুটি হওয়া উচিত। ৫ তারিখ থেকে টার্গেট করে
অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে ১ জুলাই রাষ্ট্রীয় কর্মসূচি শুরু হবে। তবে মূল আয়োজনের ঘণ্টা বাজবে ১৪ জুলাই, চলবে ৫ আগস্ট পর্যন্ত।
৫ই আগস্ট যেরকম আপনারা যদি জুলাইয়ের ১৪ তারিখ থেকে কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাইতে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। সেই অনুভূতিটা আমাদের মধ্যে আছে, জাস্ট রিইনফোর্স করা সেটাকে। এবং এটার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়ে কাজ চলছে। এটার ডিক্লারেশনটা হবে সম্ভবত সোমবারে, রাইট?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই সনদ ৫ আগস্টের আগে শেষ করতে কমিটি করা হয়েছে।
ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে। ওনারা প্রত্যেকটা পলিটিক্যাল যে মেন মেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যারা জুলাইয়ের অংশীজন সবার সাথে কথা বলবেন।
বাংলাদেশ বেতার ও বিটিভির স্বায়ত্তশাসন নিয়েও বৈঠকে একটি কমিটি করা হয়েছে জানিয়ে প্রেস সচিব বলেন, কোন উদ্দেশ্যে টেলিভিশনগুলোর লাইসেন্স দিয়েছিল আওয়ামী লীগ সরকার সেগুলো খতিয়ে দেখা হবে।
লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন।
খান আলামিন, RTV, Dhaka.